একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। চরবেরবাড়ি আকন্দপাড়া নিবাসী বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ রবিউল ইসলামের ছোট ভাই আব্দুল জব্বার গত রাত তিন ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা নামাজ আজ বিকাল চার ঘটিকার সময় চরবেরবাড়ি মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত জানাজা নামাজে আপনাদেরকে শরীক হওয়ার জন্য বিশেষভাবে বলা হইল।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আপনাদের সামনে মরহুমের বড় ভাই, তাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমার ছোট ভাই আব্দুল জব্বার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আপনাদের সাথে দীর্ঘদিন ঘোরাফেরা করেছে। আপনাদের সাথে যদি কোনো ভুল বেয়াদবি করে থাকে আমার ছোট ভাইকে আল্লাহর রাস্তা ক্ষমা করে দিন। আর আমার ভাইয়ের কাছে যারা পাওনা দাওনা পেয়ে থাকেন আমাকে এসে বলবেন, আমি পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে দেন। এটুকু আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা সোজা করুন, কথা সোজা করুন। জানাজার নামাজ এখনই শুরু হবে। জানাজার নিয়ত যারা আরবিতে জানি তারা আরবিতে বলবো, যারা আরবিতে জানি না তারা বাংলাতে এভাবে বলবো। জানাজার ফরজে কিফায়ের নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের সাথে করতেছি। আল্লাহু আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হা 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 হা।